চাঁদে রহমান পে লাখোঁ সালাম।
ঘর আর রহমতের ভান্ডার আমাদের রাসূলুল্লাহ। জোরে বলে দেন, খুব সুন্দর মজলিস। মন মানুষকে তো আপনাদের খুব উজ্জ্বল। আল্লাহর ফেরেশতাদের আল্লাহর জিকির আজকার করার ঘর, বলেন সুবহানাল্লাহ। সারা দুনিয়ার মধ্যস্থলে আছে কাবা, যেমন সারা দুনিয়ার মধ্যস্থলে। রব্বুল আলামিন বললেন, জিবরাইল গো, বাইতুল মামুরের ছায়া দুনিয়াতে ফেলো, ফেলা হলো, ওইটা হলো কাবার জায়গা। কাবাতে ছায়া চলে আসলো। যাও দাগ কেটে আদমকে দেখে দাও, এখানে ঘর তৈরি করবে। হযরত জিবরাইল সালাম এবার আসলেন, আদম আলাইহিস সালামকে বললেন, এখানে কি দেখছো? বলে ছায়া দেখছি। এবার দাগ দিয়ে দিয়ে বললেন, এ আদম, এখানে ঘর তৈরি হবে, ইবাদতের ঘর, যেটাই হবে মসজিদে কাবা। আল্লাহ মসজিদে হারাম, কাবা বেরাদার, হারাম মানে সম্মানিত স্থান। জোরে বলেন সুবহানাল্লাহ। এ বেরাদার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আদম আলাইহিস সালাম কতদিনে তৈরি করবেন? আমার আল্লাহ বলেন, জিবরাইল আরো ফেরেশতাদেরকে সঙ্গে নাও, আর তুমি সাথ দিয়ে দাও, আর এই কাবা ঘর পাথর এনে এনে তৈরি করো। এবার প্রথম তৈরি করলেন আল্লাহর ফেরেশতা জিবরাইল সালাম এবং ফেরেশতারা এবং আদম আলাইহিস সালাম আল্লাহর ইবাদত বান্দেগী করতে লাগলেন। এই বিরাদারে কাবা দশ বার সংস্কার হয়েছে। একবার নূহ আলাইহিস সালাম করেছিলেন, আবার একবার করেছিলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং তিনার বেটা ইসমাঈল সালাম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই কাবা তে রহমত বর্ষণ হয়। আল্লাহর ঘর কাবা, সারা দুনিয়ার মানুষ কাবার দিকে মুখ করে, কাবার দিকে কাবাকে কেবলা বানিয়ে আল্লাহকে সেজদা করে, আল্লাহু আকবার বলে। এবার খুশি হয়ে যায়। হাজিরা যখন ওয়াজ করার জন্য যাই, আমাকে আল্লাহ নিয়ে গেছিলেন, গিয়েছিলাম তেইশ সালে। এ বেরাদার আলেমের সাথে পাবলিকের হাজি মানে হজে অনেক পার্থক্য আছে। আমি দেখলাম সোনা দিয়ে খোদাই করে লেখা আছে, সব গেটে অনেক অনেক গেট। এবার সব গেটে লেখা আছে বিসমিল্লাহি আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি, সংকেত দিয়ে দিল, ও হাজিরা সারা দুনিয়া থেকে এসেছো, তোমরা কাবার দিকে যাচ্ছ, তোমরা কাবার কাবার ওপরে দরুদ আর সালাম পড়া আগা। জোরে বলেন, জোরে বলেন।
চলো, সারা দুনিয়া থেকে কাবা তফের জন্য এসেছো, কাবার কাবা আগে রাসূলুল্লাহর প্রতি দরুদ সালাম পড়ে এগিয়ে যাও। হাজিরা দিয়ে দোয়াটা করবে, সেটা কবুল হয়ে যাবে আল্লাহর দরবারে। এখান থেকে কত দূর বলবো না, তিনতলা হয়ে গেছে তো, তপ করা সাই করার জায়গা। এখান থেকে অর্ধেক হবে, ওই এক লাইট, দু লাইট, তিন লাইট, চার লাইট, চার লাইট নিয়ে এলেন এত দূর। যে দোয়াগুলা করবে হাজিরা, দোয়াটা আল্লাহ কবুল করবেন। আবার গেট, মানে তিনতলা হয়ে গেছে তো, এখানেও গেট ওখানেও গেট। বিসমিল্লাহি আসসালাতু আসসালামু আলা রাসূলিল্লাহি। কি নাম, কোথায় বাড়ি? কথা শেষ না হওয়া পর্যন্ত যাবে না। তুমি যেদিন বিয়ে করতে যাও সেদিন মাথায় পাগড়ি বেঁধে বিয়ে করতে গেছিলে না এইভাবে গেছিলে? না না, তুমি কি ভুল বলছি নাকি? এই মোবাইল ছাড়ো। টুপি দিয়ে গেছিলা না এইভাবে গেছিলা? বিয়ের আগের দিন নাপিত দেখেছিলে তো? নাপিত না ওয়া না কি বলেন আপনারা? ফ্রেশ হয়ে গেলা সকালবেলায় ডাব সাবান ক্লিনিক শ্যাম্পু দিয়ে গোসল, তাই তো? পায়জামা পাঞ্জাবি পরে লিলা, খুশবু, চোখে সুরমা। কথা সত্য বলছে না মিথ্যে? মাথায় পাগড়ি, মুখে রুমাল। মুখে রুমাল দিয়ে বিয়ে করতে গেছিলা? আপনারা কে কে মুখে রুমাল দিয়ে বিয়ে করতে গেছিলেন একটু হাত তুলে দেখান তো। বাহ, সত্য সত্য সত্য। আমিও তো মুখে রুমাল দিয়ে গেছিলাম। কেন জানো? যে নতুন বিয়ে করতে যাচ্ছি, শালি সলজ হবে, টোন কেটে হাসাবে, হাসিটা দেখতে দেব না, রুমাল দিয়ে মুখটা ঢেকে নিব। এই তো ঠিক আছে, উত্তরটা হয়ে গেল। মাথায় পাগড়ি। যখন বিয়ে পড়ায় মাওলানা সাহেব, তখন ওই ছেলের রূপটা, মানে আমার রূপটা তোমার রূপটা কেমন থাকে, এটা কেউ খেয়াল করে না মানুষ। মেয়েরা তো জানি না। দেখেন ছেলেরা বিয়ে করতে বসে কেমন করে কবুল করে দেখেলেন। বলো, বসেছিল কিনা?
অমুকের বেটি অমুককে এত টাকা দিল, মানে কবুল করলাম, কি বলেছিলাম? কবুল করলাম। আমার বলার উদ্দেশ্যটা এই যে সেই সময়তে বিয়ে করার লেগে মাথায় টুপি আর পাগড়ি, আর এখন কেন টুপি নাই? টুপি দাও মাথায়, দাও। কাজটা ভালো করলাম না খারাপ? ভালো, ঠিক আছে না? ঠিক আছে, বস। খুব ভালো লাগলো জানো, আমি পাঁচবার আসা হলো এখানে। আজকে এখানকার মানুষ, এলাকার মানুষ সবাই খুব ভালোবাসে। কাবিলপুরের, এই নসিপুরের লোক খুব ভালোবাসে। পাঁচবার আসা হলো। কেন? আমি মনে কথা দিয়ে বক্তব্য রাখি, শুধু এখানে না। এই যে বললেন না হযরত যে সাঁইত্রিশ বছর গোপালপুরে, সাঁইত্রিশ বছরের স্টেজ। এবার অবশ্য এতে আসেনি আমি শ্রীরামপুরে, ওটা আমার স্টেজ। বলরামপুরে আসতে পারিনি, ওই যে বিয়ের বারুদ আসলামে ডেট দিতে পারিনি, বক্তা পাঠিয়েছিলাম। এরকম মানুষ চায়, ভালোবাসার মধ্যে দিয়ে জীবন কাটি। তো আল্লাহ আপনাদেরও ভালো রাখুক, খুব ভালো থাকেন। একদম অন্তর থেকে দোয়া দিলাম, আল্লাহ যেন কবুল করেন, বলেন আল্লাহুম্মা আমিন। মান কানা লিল্লাহি কানা আল্লাহু লাহু, যখন কোনো বান্দা বান্দি আল্লাহর হয়ে যায় তখন আল্লাহ ওই বান্দা বান্দির হয়ে যায়। তাহলে প্রথমত কথা, মিথ্যা বলতে হবে না। সমস্ত পাপ কাজের মা মিথ্যে। এই মুখ দিয়ে যদি মিথ্যা বলি তো আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ কবুল করবেন না। চুগলি করবেন না, এক জায়গায় শুনে এই মুখ দিয়ে অন্য জায়গায় বলবেন না, মুখ নাপাক হয়ে যায়, আল্লাহর দরবারে দোয়া কবুল হবে না। পরনিন্দা করবেন না, কাউরি দুর্নাম করবেন না, মুখ নাপাক হয়ে যাবে, আল্লাহর দরবারে দোয়া কবুল হবে না। হারাম খাবেন না, হারাম খাবেন না, আত্মা নাপাক হবে, মুখটা নাপাক হয়ে যাবে। আল্লাহর কাছে দোয়া করবেন তো কবুল হবে না। তাহলে দোয়া কবুল করার নিজেকে সবসময় পাক পবিত্র হয়ে থাকতে হবে, পাক পবিত্র মনটাকে রাখতে হবে, সৎ মন নিয়ে চলাফেরা করতে হবে। আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রাহিমুনা ইয়ারহামুর রহমান, উম্মতিরা রে তোমরা আল্লাহর দুনিয়ায় এক অপর দয়ার মন নিয়ে চলাফেরা করো। তোমরা যদি এক অপরের প্রতি দয়ার মন নিয়ে চলো, রহমান তোমাদের প্রতি দয়া নাজিল করবে, রহমত বর্ষণ করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ও ভাই জান আমার, আল্লাহু রাব্বুল আলামিনের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও আমার উম্মতিরা, আল্লাহর যে কোনো সৃষ্টির প্রতি দয়ার মন নিয়ে চলাফেরা করবে, ক্ষমাশীল হয়ে চলাফেরা করবে। আল্লাহর দুনিয়ায় যখন তোমরা কোনো অন্যায় করে দাও, যদি অন্যায়কারীকে ক্ষমা করে দাও, আল্লাহ দুনিয়ায় তোমরা অনেক রকমের অন্যায় করছো, তখন আল্লাহ তোমাদেরকে ক্ষমা করে দেবেন। আসুন ভাই জান আমার, বক্তব্য যেখানে ছিল সেখানে নিয়ে যাই। হাইরাতে আদম আলাইহিস সালাম হাওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার দোয়া কবুল হয়েছিল আরাফাতের ময়দানে। এবার প্রথম গেটে পড়লেন, যে দোয়া করবেন সেই দোয়াটা আল্লাহ কবুল করবেন। এবার দ্বিতীয় গেটে লেখা আছে বিসমিল্লাহি সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। এ হাজির দলেরা কাবার কাবার উপরে দরুদ সালাম পড়ো, তারপর কাবার দিকে আসো। যেই দোয়াটা হাজিরা করবে সেই দোয়াটা আল্লাহ কবুল করে নেবেন। নবীর গোলাম হয়ে গেলেন। এবার কে নবীর প্রতি দরুদ সালাম পড়ে নবীর আপনজন হয়ে গেলেন, আল্লাহর খাস বান্দা বান্দি হয়ে গেলেন। চোখে দেখবেন কাবা, আর মনে মনে এবং মুখে প্রকাশ করে যেই দোয়াটা আল্লাহর কাছে করবেন সেই দোয়াটা আল্লাহ কবুল করবে। ও বেরাদার, এবার হাতিমে দোয়া কবুল, মাকামে ইব্রাহিমে দোয়া কবুল, মেজাবে রাহমাতে দোয়া কবুল। হাইরে জায়গা রে, কাবা কাবা সব সময় দেখবো যেন মনে হয় বুকখানা যেন ভরে যায়। আমি নিজে দেখেছি যখন আপনার চলে যাই কাবা তওয়াফ করার পর সাই করার জন্য সাফার কোণ দিয়ে দেখা যায় একেবারে পুরো কাবা। এই চক্কর দেওয়ার সময় যখন আসি গো কাবা দেখি আর মনে হচ্ছে বুকে কাবা জমে গেল, কাবার আকর্ষণ। এইভাবে চুম্বন দিয়ে আবার সাই করতে লাগলাম, চড়ছি আর কাবার দিকে দেখছি দেওয়াল দিয়ে ঘেরা আছে। আবার যাচ্ছি কোথায়, সাফা পাহাড়ে চলে যায় হাজির, আমিও গেছিলাম, ওখান থেকে আবার চুম্বন দিলাম, তবে ওখান থেকে কাবা দেখা গেল না। আবার চলে আসলাম সাফাই, সাফাই এসে দেখছি ঝকঝক করে যেন কাবা জ্বলছে, আল্লাহর ঘর। আবার চুম্বন দিলাম ভাইজান আমার, হাজিরা চুম্বন দিয়ে আবার যাই শুরু করে দেয়। আল্লাহর দরবারে আর দোয়া কবুল, আরাফাতে দোয়া কবুল, মুজদালিফায় দোয়া কবুল। আল্লাহু আকবার। মিনাতে পাঁচ দিনে হাজিরা থাকে, ওই পাঁচ দিনে হজ, আল্লাহর কাছে দোয়া কবুল। এ বেরাদার, আল্লাহ বলেন বান্দা বান্দিরা, তোমরা নিজের আত্মাকে জমা করে চলে এসেছো আল্লাহর জন্য, আল্লাহর দিকে এসো। আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়া নিয়ামাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলে তোমরা আওয়াজ দাও। ঠিক আছে, তবে মজলিস খুব সুন্দর।
লিল আলামিন। নবী গো, তোমাকে পাঠালাম না যতক্ষণ পর্যন্ত না কুল কায়নাতের জন্য রহমতের ভান্ডার বানালাম। তবে যেই জায়গাগুলাতে দোয়া কবুল, আমি কিন্তু সুযোগ ছাড়িনি। আল্লাহ আমাকে বক্তা করে রেখেছেন, আমাকে আজ চৌত্রিশ বছর থেকে বক্তব্য করাচ্ছেন, তিন বছর হয়ে গেল। হে বিরাদার, আমি সুযোগ ছাড়ব না। লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ বলবে হুজুর দোয়া করেন, হুজুর দোয়া করিয়েন, তালবিলি মাওলানারা বলবে দোয়া করিয়েন, আমি সুযোগ ছাড়ব না। আমি সব জায়গাতে প্রথম দোয়া করেছি আল্লাহর কাছে, আল্লাহুম্মা জাআলনি মুস্তাজাবুদ দোয়া। আল্লাহ গো, তুমি আমাকে দোয়া কবুলকারীর মধ্যে গণ্য করো। আমার জীবনে আল্লাহ যে কোনো জায়গায় যে কাউরির জন্য দোয়া করব, আমার বেঁচে থাকা পর্যন্ত তুমি দোয়া কবুল করিও। আপনাদের জন্য আমি কাবাতে দোয়া করে এসেছি, আরাফাতে দোয়া করে এসেছি। ভাইজানেরা আমার, আজকে হাত তুলে আল্লাহর কাছে কাকতি মিনতি করে দোয়া করব, ফরিয়াদ করব। দেনেওয়ালা খোদা আল্লাহর কাছে চাইলে আল্লাহ খুশি হয়ে যান। আমার আল্লাহ বলেছেন, লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ, ও বান্দা বান্দিরা, আমার রহমত থেকে তোমরা কোনো সময় নরাজ হয়ে যাও না। তবে নবীর গোলাম হয়ে সেজে থাকবা, নবীর গোলামিকে স্বীকার করে সব সময় চলবা, আল্লাহ রাব্বুল আলামিনের দয়ার মধ্যে থাকবা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন আদম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যে নবীগুলা পাঠিয়েছেন কুসংস্কার দূরী করার জন্য, ঈসা আলাইহিস সালামও বলে গেলেন, সব নবী বলে গেছেন, শেষ নবীর নাম আসমানে আহমদ, জমিনের নাম তার মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ঈসা আলাইহিস সালাম বলে গেছেন, মুবাশশারাম বিরুসুলিয়াতি মিন বাদিস মুহাম্মদ, আমার পরে রাব্বুল আলামিন যে নবীকে দুনিয়ায় পাঠাবেন ওই নবীর নাম আসমানে আহমদ, জমিনে নাম তার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তবে ওই নবীর রহমতের ছায়ার তলে সব নবীরা জীবন কেটে গেছে, কাটিয়ে গেছেন। শোনো গো, সমস্ত নবীদের নবী তিনি সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন নবী। নবীকে দুনিয়ায় পাঠাবেন আল্লাহ, নবীকে আল্লাহ দুনিয়ায় পাঠাবেন। নবী আমার আসতেছেন রহমতের কান্ডারি হয়ে, ভান্ডার হয়ে। এ বিরাদার, তাওরাত কিতাব মুসা আলাইহিস সালামকে আল্লাহ দান করেছিলেন। তাওরাত কিতাবে আমার রাসূলুল্লাহর চুল মোবারক থেকে নিয়ে পায়ের তল মোবারক পর্যন্ত অনেক অনেক নিদর্শনগুলা তাওরাত কিতাবে আল্লাহ বলে দিয়েছিলেন। ভাইজান আমার, নবীর জীবনে অনেক অলৌকিক ঘটনা ঘটবে, কিছু কিছু বর্ণনা করেছেন তাওরাতে। তাওরাতের আলেমরা তাওরাত কিতাব পড়ে তারা বুঝতে পারত যেই তাওরাত কিতাব মুসা আলাইহিস সালামকে আল্লাহ দান করেছিলেন নবী আসার সাড়ে মানে চোদ্দশো বছর আগে। ভাইজান আমার, আল্লাহর নবী আসবেন, আসার মুহূর্তে নদীর পানি শুকিয়ে যেতে লাগলো। মাছ ব্যাঙ কুমিরেরা ভেবে নিল আর বাঁচবো না, মরে যাব। শেষের মুখে আল্লাহর কাছে ফরিয়াদ করে বলে, রাব্বুল আলামিন, তাওরাতের আলেমদের মুখ থেকে শুনেছি গো আল্লাহ, তোমার তরফতে দয়ার নবী, রহমতের নবী আসবে। আল্লাহ আগো, তুমি রহমতের নবী পাঠাও, নইলে আমরা বাঁচতে পারছি না। ও গাছের শিকড় থেকে রসগুলা শুকিয়ে গেছে, অনেক ছোট ছোট গাছেরা শুকিয়ে যাচ্ছে, মরে যাচ্ছে। ওই গাছেরা আল্লাহর কাছে দোয়া করে, রাব্বুল আলামিন, তাওরাতের আলেমদের মুখ থেকে শুনেছি তোমার তরফতে দয়ার নবী আসার কথা, আল্লাহ তুমি দয়ার নবী পাঠাও, নইলে আমরা আর বাঁচতে পারছি না। এবার চতুষ্পদ জন্তুর স্তনের দুধ যেন শুকিয়ে যাচ্ছিল, বাচ্চারা আর দুধ পায় না, মায়ের পাশে ছটফট ছটফট করে কান্দে। ওই চতুষ্পদ জন্তুরা how how করে কেঁদে চোখের পানি ফেলে আল্লাহর কাছে ফরিয়াদ করে বলে, এ রাব্বুল আলামিন, তোমার তরফতে রহমতের নবী আসার কথা আল্লাহ পাঠাও, নইলে আমরা আর বাঁচতে পারছি না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নবী আসার আগে আমার মায়ের জাতেরা, আপনাদের মায়ের জাতেরা ইজ্জত সম্মান পেত না। এখনো যেমন কোন মেয়েদের যখন স্বামী মারা যায় তখন মেয়েরা বিধবা হয়ে যায়, বিধবাদেরকে আমরা সমাজে এখনো পূর্ণ মর্যাদা দিই না। এ বিরাদার, আল্লাহ রাসূল আসার আগে আইয়ামে জাহেলিয়াতে যখন কোন মেয়েদের স্বামী মারা যেত, লোকেরা বলতো এ তো বিধবা হয়ে গেল, একে সমাজে রাখা যাবে না। স্বামী যখন স্বামীকে আগুনে পুড়াতো, যুবতী যুবতী মেয়েদের হাতে পায়ে রশ্মি বেঁধে দিয়ে এবার স্বামীর আগুনে পুড়িয়ে মারতো। এ বেরাদার বিধবার মুখ দেখবো না বলে। অপর দিকে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এবার ওই যুবতী মেয়েরা অনেক সময় স্বামীর আগুনে পড়ে গিয়ে জান হত্যা করত। আর একটা রাওয়ায়াত, বিধবার মুখ দেখবো না, ও সমাজের গ্রামে রাখা যাবে না, গ্রামের বাইরে এই স্বামীকে পুড়িয়ে আসার পর একখানা রাস্তার ধারে মরুভূমিতে কুড়ো ঘর করে দিত, গোসল দিয়ে কাপড় পরিয়ে ওই ঘরে ভরে দিত, মেয়েটা যাও যাও, এক বছর বেরোতে পাবা না, এক বছর গোসল করতে পাবা না, এক বছর গবারে কাপড় বদলাতে পাবা না। নির্যাতনা মেয়েরা মারা যেত। এ বেরাদাই নির্যাতনে মেয়েরা মারা যেত। আল্লাহর কাছে দোয়া করত মেয়েরা, আল্লাহ গো তোমার তরফতে রহমতের নবী আসার কথা, আল্লাহ তুমি রহমতের নবী পাঠাও, নইলে আমরা আর বাঁচতে পারছি না। প্রতিটা সৃষ্টি আল্লাহর কাছে কাঁদাকাটি করতে লাগলো। ভাইজান আমার, আল্লাহর রাসূলকে দুনিয়ায় পাঠাবেন। কুরাইশ বংশের উটেরা বলে, এ মক্কার মানুষ, যে নবীর জন্য তোমরা লালায়িত, আমেনার গর্ভ থেকে প্রকাশ করতে চলেছেন আল্লাহ। আমেনার ইজ্জত সম্মান করো। এ বিরাদার, আমেনা রাস্তা থেকে যখন বেরোতেন পাথর এবার সালাম জানাতো, শুকনো গাছে ফুল ফুটে যেত, গাছ বলতো মারহাবা মারহাবা ইয়া আমেনাতা। গাছ ডাল খুলে জ্বর থেকে উঠে আমেনার কদম তলে এসে সালাম জানাতো। চতুষ্পদ জন্তুগুলো আমেনাকে দেখার পর দৌড়িয়ে এসে কদম তলে সালাম জানাতো। তোমার জন্য খুশির খবর আমেনা, রহমতের নবীর তুমি জননী হতে চলেছো। আল্লাহ দয়ার নবীকে বাড়াচ্ছেন। আল্লাহ বলেন, জিবরাইল, আটটা জান্নাতের দরজা খুলে দাও, চারটা জাহান্নামের দরজা বন্ধ করে দাও, চারটা আসমানের দরজা খুলে দাও। হুরেরাকে বলো জান্নাতে আঁচল মিলিয়ে খুশি মানাবে। ফেরেশতাদের ছুটি ঘর ঘোষণা করো। আমিনার ঘর পর্যন্ত যাওয়ার পর আর সাতটা বাগ আসমান পর্যন্ত, আরশে কুরসি পর্যন্ত একজন অপরজন কাঁধে কাঁধ দিয়ে আমার নবীর ওপরে দরুদ ও সালামের নাজারানা পাঠ করবে। এবার শুরু হয়ে গেল। আল্লাহ বলেন, জিবরাইল শোনো, আমার হাবিবকে আমি দুনিয়ায় পাঠাচ্ছি, রহমতের খাজানা লুটিয়ে দেব। ও জিবরাইল শোনো, হায়াতুন নাহার জান্নাতি পানি এবার প্রবাহিত করে দাও, সালসাবিল নাহারের পানি প্রবাহিত করে দাও। এ সমস্ত করা হলো। এবার নবী আমার দুনিয়ায় আসছেন বারোই রবিউল আউয়াল তারিখে ভোর রাত্রের সময় আল্লাহ রাসূল যখন দুনিয়ায় আসছেন, আমেনা ভেবে নিলেন আমার বাচ্চা হবে। চোখ বন্ধ করলেন, চোখ খুলে নিলেন, দেখছেন আমেনার সামনে নূরের পুতুলি দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নবী দুনিয়াতে এসে এই আওয়াজটা দিয়েছিলেন। আল্লাহ আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ সবচাইতে বড়, আল্লাহ মহান। সবাই বলেন আল্লাহ মহান। এই শব্দটার মানে আল্লাহু আকবার মানে আল্লাহ মহান। নবী এসে আল্লাহ আকবার বললেন, নদীতে পানি হয়ে গেল, গাছের শিকড়ে পানি হয়ে গেল, রস হয়ে গেল। প্রতিটা মায়েদের।